কয়েকদিন ধরে চলছিল ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র হামলা ও পাল্টা হামলা, যেখানে কেউই ছাড় দিতে রাজি ছিল না। এতে উভয় দেশের শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। অবশেষে টানটান উত্তেজনার মধ্য দিয়েই শনিবার সন্ধ্যার দিকে খবর আসে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পারমাণবিক শক্তিধর দুই দেশ। কিন্তু যুদ্ধবিরতির এক ঘণ্টা না পেরোতেই ভারত শাসিত কাশ্মীরে আবারও একটি ড্রোন হামলা ও বিস্ফোরণের ঘটনা ঘটে। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এক্সে এক পোস্টে বলেন, কাশ্মীরের রাজধানী শ্রীনগরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এতে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে অভিযোগ তোলে ভারত। শনিবার রাতে এক জরুরি সংবাদ সম্মেলনে এ হামলার তীব্র নিন্দা জানিয়ে পাকিস্তানকে কড়া বার্তা দেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানায়। সংবাদ সম্মেলনে বিক্রম মিশ্রি জানান, পাকিস্তান ক্রমাগত যুদ্ধবিরতি লঙ্ঘন করে চলেছে, যার উপযুক্ত জবাব ভারতীয় সেনারা দিচ্ছে। তিনি আরও বলেন, এ আচরণ অত্যন্ত নিন্দনীয় এবং এর সম্পূর্ণ দায় পাকিস্তানের। পাকিস্তানকে অবিলম্বে এ লঙ্ঘন বন্ধ করতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানান তিনি। বিক্রম মিশ্রি স্পষ্টভাবে জানান, তাদের সশস্ত্র বাহিনী পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটলে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানান, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এমন বুদ্ধিমত্তা ও অসাধারণ বিচক্ষণতার পরিচয় দেওয়ার জন্য উভয় দেশকে ধন্যবাদও জানান তিনি।